2-3 দিন কি 4 দিন যাবৎ আমরা গ্যাস পাচ্ছি না।
কাজ ব্যস্ত ওই জন্য আগের তুলনায় অনেক কাজ বেশি, এই জন্য চুলা কাজ বেশি তো জানাইলে কেমনি বোধ সময় নিয়ে কামাতাম, তো সাথে কাজ দিয়ে নিছি।
অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের এই ব্যাপারটা একটু খতিয়ে দেখা উচিত
দোকানদাররা মনে করেন যে বেশি টাকা আদায় করার জন্য গ্যাস দিতেছে না, হাজার কাছে 100-200 টাকা লাভ করবো, এরা গ্যাস দিতে না। এখন কী করবো, রান্না করে খাইতে হইব না। কাজ মানে কাম বাড়ছে, কিন্তু গ্যাস তোলা কাজ করলে কি হইব, গ্যাস তো বর্তমানে দোকানদাররা মনে করেন যে বেশি টাকা আদায় করার জন্য গ্যাস দিতেছে না। যারা মনে করে 500 টাকা 1000 টাকা লাভ দিব তারা মনে গ্যাস দিতেছে, হাজার কাছে 100-200 টাকা লাভ করবো, এরা গ্যাস দিতে না। আমার বাসায় আমার পাম্প চুলা আছে, আমার পাম্প চুলাই ব্যবহার করি আপাতত, তেলে চুলারই। আগে তো চলতোই না, মাসে দুই একটা গেছে, এখন তো মনে করেন সারাদিন 2-3 পাঁচটার উপর বানাইতেছি চুলা। হ্যাঁ বানাইছি লাকড়ির চুলা, এই যে টিন দিয়ে বানাই রাখছি এরকম লাকড়ি এ পাশে লাকড়ির চুলা। মনে করেন বিশেষ করে ঢাকা শহরে তো ওই যে কয়লা মনে করেন ময়লা হয়, তারপরে মানে আপনার দোয়া হয়, এই জন্য বেশি একটা চলে কম, তারপর মানুষের বাধ্যতামূলক নিতে পারি। এখন কী করবো, রান্না করে খাইতে হইব না। আমি একটা চুলা মনে করেন বেশি 120 টাকা 30 টাকা 50 টাকা করে একটা টিন কিনি, আমার সীমিত লাভ। আমি সংকট এসে দেখে আমি দাম বেশি রাখি না, এই যে আগে যে দাম দিচ্ছি এখন এই দামই। এখন আরে প্রাইস আমি 10টা 5টা কম রাখি গেলে এখন চলতেছে ভালো, আমার ইস্যু ভালো, সমস্যা কি। যাক, এটা হলো একটা সাধারণ কাজে, এই মনে করেন আপনার গ্লাসটা যেন না ফেটে যায়, এই জন্য গ্লাসটার উপর একটা সাপোর্ট দিতেছি, যেন শীট দিয়ে যেন মনে করেন গ্লাসটা না ফেটে যায়, নয়তো ওনার গ্লাসটা ফেটে যাবে, ভিতরে পানি এইগুলো না আর্থিং না করে, শর্ট না করে।
যাতে পানি না যায় ভিতরে।
আমাদের এই কাজটা বর্তমানে চলতেছে কম, কিন্তু এখন তুলনায় একটু চলতেছে ভালো। যদি এই হিসেবে যদি আমি দাম বেশি রাখি তাহলে তো লিফলে আর আমার কাছে আসবে না।
এই 2-3 দিন কি 4 দিন যাবৎ আমরা গ্যাস পাচ্ছি না বিধায় আমাদের বিকল্প হিসাবে ইলেকট্রনিক্স চুলা ব্যবহার করতে হচ্ছে আর কি।
কাজ ব্যস্ত ওই জন্য আগের তুলনায় অনেক কাজ বেশি, এই জন্য চুলা কাজ বেশি তো। হ্যাঁ কাজ বাতাসি মানে সামনে তারা নিচে লোকজন, কারণ ওই যে সমিতি আলোচনা তো সময় নাই আমার, হঠাৎ করে যাইতেছে, কিন্তু জানাইলে কেমনি বোধ তা আগে জানার দরকার ছিল, পরে সময় নিয়ে কামাতাম, তো সাথে কাজ দিয়ে নিছি।
এখন এটা আমাদের যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের এই ব্যাপারটা একটু খতিয়ে দেখা উচিত। কারণ আমাদের বাংলাদেশে সাধারণ জনগণ এই গ্যাসের জন্য মানে অনেক সমস্যায় আছে, তাদের রান্নার কাজ হচ্ছে না।
আচ্ছা 2-1 মিনিট হলে আলোচনা কম না, হ্যাঁ নামাতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা কালি কালি পড়া।
যে দেশকে অস্থিতিশীল করার জন্য যারা এই কাজটা করুক তাদের আইনের আওতায় এনে যেন দৃষ্টান্ত জাতির কাছে দৃষ্টান্তভাবে তাদেরকে দেখায় যে এই দেশে আইন সবার জন্য সমান।